তোমার নির্মল খুব সুন্দর।
Happy new year.
Happy new year. ভালো থেকো, ভালো থেকো।
হ্যাপি নিউ ইয়ার ঠাম্মি।
হ্যাপি নিউ ইয়ার সোনা। ভগবান করুন তোমার হবু সন্তান সুস্থ হোক, এই বাড়িতে আনন্দ নিয়ে আসুক, তাই না পালক? পালক বৌমা?
হ্যাঁ ঠাম্মি।
আমি ভাবছিলাম এই নতুন বছরে পুরনো ঝগড়া বিবাদ সব ভুলে গেলে কেমন হয়।
হ্যাঁ ঠাম্মি।
তোমার বাবা মাকে বাড়িতে ডাকা হোক। তোমার বাবা মা এত কিছু করেছেন, তোমার বাবা এত দামি জমি তোমার হবু সন্তানের নামে করে দিয়েছেন, তাই আমাদেরও তো দায়িত্ব যে আমরা ওনাদের বাড়িতে ডাকি, ওদের আদর যত্ন করি, ওনাদের মান সম্মান দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বৌমা, আমিও আমার বেয়াই বেয়ানের সঙ্গে নতুন বছরে দেখা করতে চাই।
হ্যাঁ দাদু, কিন্তু কি বলতো, ওই মা বাবা কয়েকদিনের জন্য তীর্থযাত্রায় গেছে, তাই ওরা একবার ফিরে এলেই আমি ওদের এ বাড়িতে ডেকে নেব।
হ্যাঁ, সেটা হলেও হবে।
ঠিক আছে, যখন ফিরে আসবেন তখন ডেকো, কোনো ব্যাপার না। আহ কিন্তু মা, ওই যে জমির কাগজ তোমার বাবা দিয়েছেন সেটা নিয়ে এসো একটু। ওটা ভগবানের শ্রী চরণে আমি রেখে ভগবানের আশীর্বাদ নিই, যাতে সব বাধা বিঘ্ন দূর হয়ে যায়।
ঠাম্মি ছাড়ো না, সেসবের কোনো প্রয়োজন নেই। ঠিক আছে।
আরে বৌদি নিয়ে এসো। তুমি জানো প্রতি বছর দিদা না আমার আর পিঙ্কু দাদার মার্কশিট এরকম ভাবে ঠাকুরের কাছে দিয়ে দিত, এই আশায় যে আমাদের ভালো নাম্বার আসুক। কিন্তু আমার আর পিঙ্কু দাদার নাম্বার গোলি আসতো। নিয়ে এসো তুমি।
যাও নিয়ে এসো, নিয়ে এসো।
হে ভগবান, এবার আমি কি করি? এবার তো পেপারগুলো দেখতে চাইছে। ঠিক আছে ঠাম্মি, আমি নিয়ে আসছি।
ওই হাকিম বলেছিল যে জলের প্রভাব সব থেকে বেশি হবে। আমি এটাকে রগড়ে বালতি আর মগে ঢেলে দিই, আর তারপর কোনোভাবে রুহিকে মানাতে হবে আরেকবার স্নান করার জন্য।
মনে হয় মেঝেটা ভিজে ছিল। ভিজে মেঝের এই অবস্থা হলে রুহির কি অবস্থা হবে? দারুণ হবে। খুব লাফাচ্ছিল না আমার নাহারের থেকে ফুল নিয়ে? এবার নিজে ফুলের মতো নিস্তেজ হয়ে কোনো কোনায় পড়ে থাকবে। ভালো হয়েছে, ওই হাকিম বাবা আমাকে আগে থেকেই বলে দিয়েছিল যে ওই কেমিক্যালের প্রভাব প্লাস্টিকের ওপর পড়ে না, আর হাওয়ার সংস্পর্শে এলেই জলের মতো হয়ে যায়। ও মাই গড, এবার আমি কি করব? এখান থেকে কি করে বেরোবো?
কি সুন্দর এই ফুলগুলো। আমি জুহিকে এক্ষুনি একটা ছবি পাঠাই এটার।
যত হাসছ না, কিছুক্ষণ পরে ততটাই নিস্তেজ হয়ে পড়বে।
আমি এটা ফ্লাওয়ার ভাসে রেখে দিই বরং, তাহলে এটা অনেক দিন থাকবে।
বুঝলে প্রতীকের বাবা, আমি বলছিলাম যে এই জমির কাগজপত্র আছে, সেগুলো একবার তুমি আমাদের উকিলকে দেখাও না।
আমাদের উকিলকে কেন? আরে পুনম, বেআই যেটা করেছেন সেটা তো ভাবনা চিন্তা করেই করেছেন, আবার নতুন করে উকিলকে দেখানোর কি দরকার? তুমি অত ভেবো না তো, ছেড়ে দাও।
দেখ, কোনো কাজের নয় প্রতীকের বাবা, ওনার আদর্শই আমাদের জীবন শেষ করে দিল। আরে প্রতীকের বাবা, এটা ছোটখাটো জিনিস নয়, পাঁচ কোটির সম্পত্তি। তুমি তো জানোই কত কি যে হয়। এরকম পরিস্থিতিতে বাড়ির হবু সন্তানের জন্য একটু যদি কষ্ট করি, কাগজটা উকিলকে দেখিয়ে দিই, তাতে কি অসুবিধা আছে? তাই তো বলছি উকিলকে দেখিয়ে নাও কাগজ।
ঠিক আছে, তোমার শান্তির জন্য আমি আমাদের উকিলকেও দেখিয়ে নেব। খুশি?
হ্যাঁ,
যদি এরা কাগজটা উকিলকে দেখায় তাহলে সত্যি সামনে চলে আসবে। হে ভগবান, কি করি?
পলক, পেপার দাও।
হ্যাঁ হ্যাঁ,
চলে এসেছো, দাও ভগবানের সামনে রাখি, ওনার আশীর্বাদ নিয়ে নি।
হাঁচি,
কি হলো?
ভুল করে হাঁচি দিয়ে ফেলেছি তাই।
এই সব পেপারগুলো খারাপ হয়ে গেছে।
কি করে এখন এই পেপার উকিলকে দেখাবো? এর লেখা তো কিছু পড়াই যাচ্ছে না।
রুহি বৌদি।
হ্যাঁ আপনি দিদি?
কি ব্যাপার রুহি বৌদি, কি সুন্দর ফুলগুলো, কে দিয়েছে বৌদি?
নাহার বাবু।
ওয়াও, ভীষণ সুন্দর লাগছে। আচ্ছা শোনো না বৌদি, তোমার কাছে যে অ্যালোভেরা গাছটা রয়েছে না, আমারও ওর একটা ডাল লাগবে।
হ্যাঁ দিদি, ব্যালকনিতে আছে, তুমি যাও, আমি দিচ্ছি তোমায়।
ঠিক আছে চলো।
হে ভগবান, ওরা দুজনেই তো এদিকে আসছে, এবার আমি কি করি?
Thank you বৌদি। আর হ্যাঁ, এই ফুলগুলো কিন্তু জলে রেখো, তাহলে অনেকদিন থাকবে।
হ্যাঁ দিদি, আমি সেই জন্যই যাচ্ছিলাম।
চলো আমি আসছি। হ্যাঁ।
আচ্ছা।
আরে আমি তো নাহারবাবুকে কফি দেবো ভেবেছিলাম, আগে গিয়ে কফিটা দিয়ে দিই, তারপরে বরং বাকি ফুলগুলো রাখবো।
আজ এত শুভ দিন, আর জমির কাগজ নষ্ট হয়ে গেল প্রতীকের বাবা।
পুনম, তুমিও না অদ্ভুত কথা বলো। বৌমা, তুমি উকিলকে বলে আর একটা কপি বানিয়ে নিও, সব ওদের কম্পিউটারই থাকে।
হ্যাঁ হ্যাঁ দাদু, ঠাম্মি অরিজিনাল পেপারগুলো আমার বাবার কাছেই আছে। বাবা যখন তীর্থযাত্রা করে আসবে তখন বাবাকেই বলে দেব যে একটা কপি পাঠিয়ে দিতে। তুমি চিন্তা করো না ঠাম্মি, সব ঠিক আছে।
আমার নয়, নিজের চিন্তা করো। আমিও দেখব তুমি কতদিন সত্যির থেকে দূরে পালাবে।
কি হয়েছে অগ্নি, তুমি এই জারটা খুলতে পারছো না? তাও আমি খুলে দিচ্ছি তোমায়,
না রুহি, আমি খুলে নেব, thanks.
সাবধানে।
I am sorry Ruhi, I am very sorry.
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না অগ্নি, আমি আমি পরিষ্কার করে নিচ্ছি।
রুহি, এটা পরিষ্কার করলে হবে না, তোমাকে পুরো স্নান করতে হবে, নইলে সারাদিন তোমার গা চ্যাটচ্যাটে হয়ে থাকবে।
হ্যাঁ, আমি নাহারবাবুর জন্য কফি বানিয়ে নিই, তারপরে আমি ভালো করে স্নান করে নেব।
আব রুহি, নাহারের জন্য কফি আমি বানিয়ে দেব, তুমি যাও স্নান করে নাও, নইলে তোমার পুরো চুল নষ্ট হয়ে যাবে। যাও যাও। আসল মজা তো এবার আসবে রুহি, যখন তুমি ওই বিষ মেশানো জলে স্নান করবে। নাহার, এই নাও কফি।
অগ্নি, রুহি, রুহি কোথায়?
সারা দিন খালি রুহি রুহি আর রুহি। একটু অপেক্ষা করো নাহার, রুহি এবার যখন বিষ দেওয়া ওই জলটা দিয়ে স্নান করে আসবে না, তখন ওর এমন অবস্থা হবে যে তুমি ওর নাম নেওয়া তো দূর, ওর দিকে তাকিয়েও দেখবে না। ভুল করে ওর ওপর আচার পড়ে গেছিল, তাই ও স্নান করতে গেছে। অ্যান্ড কাম অন নাহার, তুমি বছরের প্রথম কফি তোমার বান্ধবীর সাথে তো খেতেই পারো।
Sure, thanks.
Cheers. খাই তাহলে।
হ্যাঁ, ইম্পর্টেন্ট কল, আমি এক্ষুনি জাস্ট।
নাহার।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ শর্মা বাবু, হ্যাঁ হ্যাঁ গুপ্তবাবুর সঙ্গেও আমার কথা হয়েছে। হ্যাঁ শর্মাবাবু, আচ্ছা এক সেকেন্ড, হ্যাঁ আর পনেরো মিনিট, পনেরো মিনিটে মিটিং শুরু করছি। হ্যাঁ হ্যাঁ বাকি ক্লায়েন্টের সঙ্গে আমি কথা বলে নেব। কার বল ওটা? কে এটা? কে এটা?
Sorry uncle.
এই football.
Happy new year uncle.
Happy new year. It's okay,
Sorry uncle.
it's okay.
Ball.
ওটা তোমার বল? তাহলে চলো, go get it.
Thank you uncle.
খেলো, কিন্তু সাবধানে, ওকে?
Okay.
যাও। আজকালকার ছেলেরাও না। এইসব তো ঠিক আছে, কিন্তু পনেরো মিনিটে মিটিং রয়েছে, কি করব আমি? রুহি,
নাহারবাবু, এ কি? নাহারবাবু, এই কি অবস্থা আপনার?
গল্প এখন শুনতে চাও না। আমি কি তোমার আগে স্নান করে নেব প্লিজ? পাঁচ মিনিটে চলে আসবো, আমার মিটিং আছে, লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে নাহারবাবু, কোনো ব্যাপার না। আর টাওয়াল ভেতরেই আছে, আমি আপনার জন্য জামা কাপড় বের করে রাখছি।
ওকে রুহি, thanks.
দশ মিনিট আছে আমার কাছে।
এই নাহারটা তো আর কফি খেতেও এলো না, হয়তো ওখান থেকে অফিসে চলে গেছে। এনিওয়েজ, ওকে যেতে দাও। আমি গিয়ে বরং রুহিকে দেখি যে ও এখনো স্নান করেনি। ওর চিৎকারের আওয়াজ শুনলাম না তো, আমাকে দেখতে হবে। এখনো স্নান করতে যায়নি, কখন যাবে এই মহারানী?
নাহার বাবু, আপনার জামা কাপড় বাইরে রেখেছি আমি। আপনার স্নান হয়ে গেলে আমাকে প্লিজ একবার বলবেন, আমিও স্নান করব।
হ্যাঁ ঠিক আছে।
ও গড, তার মানে বাথরুমে নাহার? ওই জলটা যদি নাহারের ওপর পড়ে যায় তাহলে, ও গড, আমাকে জলের মেন সাপ্লাইটা বন্ধ করতে হবে।
এ কি, এত জোরে গান কে চালালো?
অদ্ভুত তো, এমনভাবে গান শুনছে যেন নিজে নয় সারা পাড়াকে শোনাচ্ছে।
এ কি, ফুলগুলো এরকম নেতিয়ে পড়েছে কেন? ওগুলো তো একদম সতেজ ছিল। এ কি, এগুলো একদম শুকিয়ে গেছে। এতে এরকম অদ্ভুত স্মেল কি করে আসছে?
এই নবটাও ভেঙে গেল। কিচ্ছু করার নেই এবার। না নিশ্চয় বালতিতে জল ভরেও নিয়েছে, আর তাতে তো ওই বিষ মেশানো জলটা ছিল। হে ভগবান, এবার আমি কি করি? আমাকে যে কোনোভাবে নাহারকে আটকাতে হবে।
মনে হচ্ছে এতে খুব ভয়ঙ্কর কেমিক্যাল আছে। কিন্তু এই জলটা তো আমি বাথরুম থেকে নিয়েছিলাম, আর আর বাথরুমে তো নাহারবাবু আছেন। নাহারবাবু এই জল দিয়ে তো স্নান করবেন, ওনার ওনার কোনো ক্ষতি হবে না তো?